দক্ষিণবঙ্গের চার জেলা বীরভূম, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান ছাড়া বাকি অংশে বিক্ষিপ্তভাবে দু এক পশলা সামান্য বৃষ্টির সম্ভাবনা আজ। বাকি জেলাতে বাড়তে থাকা তাপমাত্রা এবং অত্যন্ত অস্বস্তিকর আপেক্ষিক আর্দ্রতাজনিত গরমে কষ্ট পাবে সাধারণ মানুষ। আগামীকাল উইকেন্ডে ফের ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের পার্বত্য এলাকা ও সংলগ্ন এলাকায় বৃষ্টি বহাল থাকার পূর্বাভাস রয়েছে। আজ থেকেই দিন ও রাতের তাপমাত্রা বেশ কিছুটা আরও বাড়তে চলেছে। আগামী দুই থেকে তিন দিনে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা আরও বাড়তে পারে দক্ষিণবঙ্গে। পশ্চিমী ঝঞ্ঝা ঢুকবে আজ উত্তর পশ্চিম ভারতে। ঘূর্ণাবর্তও রয়েছে রাজস্থান ও কেরালাতে। নিম্নচাপ অক্ষরেখা নতুন করে বিহার থেকে অসমের মধ্যে বিস্তৃত রয়েছে। এছাড়াও আরও একটি অক্ষরেখা রয়েছে কর্ণাটক থেকে বিদর্ভের মধ্যে, যার জেরে আজ দক্ষিণবঙ্গের চার জেলা ছাড়া অন্যান্য জায়গাগুলিতে বৃষ্টির সম্ভাবনা খুবই ক্ষীণ। তবে আগামীকাল ফের দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী দুই থেকে তিন দিনে সর্বোচ্চ তাপমাত্রা আরও দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস বাড়তে পারে। আগামীকাল সমগ্র দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টির পূর্বাভাস। কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামীকাল বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। আর উত্তরবঙ্গের জন্য বলা হয়েছে, ওপরের দিকের জেলা ও পার্বত্য জেলায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার জেলায় বৃষ্টির সম্ভাবনা অপেক্ষাকৃত বেশিই থাকবে। কোচবিহার ও জলপাইগুড়ি জেলাতে বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্তভাবে কয়েকটা জায়গায়। বৃষ্টির সঙ্গে এই সমস্ত এলাকাগুলিতে প্রতি ঘন্টায় ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়াও বয়ে যেতে পারে। বিক্ষিপ্তভাবে মালদা ও দুই দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে এই সমস্ত এলাকাগুলিতে বজ্রপাতের আশঙ্কাও করা হচ্ছে। আজ কলকাতার জন্য বলা হয়েছে, কলকাতায় আংশিক মেঘলা আকাশ থাকবে, গরম ক্রমশই বাড়বে। বিশেষত দশটার পর তাপমাত্রা এবং জলীয় বাষ্পের যোগফল রীতিমতো কষ্ট দেবে কাজে বাইরে বেরানো মানুষদেরকে। আজ দিন ও রাতের তাপমাত্রা দুটোই চড়বে। চলতি সপ্তাহেই ছত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে কলকাতার তাপমাত্রার পারদ। তবে আগামীকাল ঝড় বৃষ্টির সম্ভাবনা কিছুটা বাড়বে কলকাতায়। দমকা ঝড় এবং সঙ্গে বৃষ্টির পূর্বাভাস রয়েছে। পরিসংখ্যানে জানা গিয়েছে, বাড়তে শুরু করেছে দিন ও রাতের তাপমাত্রা। গতকাল সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াসে, যেখানে আজ তা বেড়ে সাতাশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াসে ছিল সর্বনিম্ন তাপমাত্রা, যা এই সময়ে স্বাভাবিকের চেয়ে প্রায় তিন ডিগ্রি সেলসিয়াস বেশি। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেত্রিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াসে, আর আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে চৌত্রিশ দশমিক এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াসে। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ থাকবে চুয়াল্লিশ থেকে একানব্বই শতাংশ।
বাংলার পর দেশের অন্যান্য রাজ্য সম্পর্কে বলা হয়েছে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ ও রাজস্থানে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ও ত্রিপুরা রাজ্যে। অরুণাচল প্রদেশ ও সিকিমে আজ থেকে আগামী একত্রিশে মার্চের মধ্যে বৃষ্টি ও তুষারপাতের হালকা সম্ভাবনা। তবে সপ্তাহের শেষে প্রবল বৃষ্টিপাতের সম্ভাবনা আসাম ও মেঘালয়ে। এবার চলুন আমরা দেখে নেই আজ আলিপুর আবহাওয়া দপ্তর থেকে কি জানানো হয়েছে শেষ পূর্বাভাসে।
প্রথম কথা, আজকে আজকে দক্ষিণবঙ্গে ইনক্লুডিং অবশ্যই কলকাতা আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, ঠিক আছে। আগামীকাল দক্ষিণবঙ্গেতে রেনফল পূর্বাভাস দেওয়া হয়নি, এক্সেপ্ট কয়েকটা জেলা, বীরভূম, নদিয়া, বর্ধমান, ওগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা গেল দক্ষিণবঙ্গে দুদিনের হলো। আর উত্তরবঙ্গতে আপনার সবকটা জেলাতে আজকে উত্তরবঙ্গের সবকটা জেলাতে আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার কালিম্পং এবং দার্জিলিংয়ে স্ক্যাটার্ড রেনফল দেওয়া হয়েছে। আগামীকালও উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাতে দেওয়া হয়েছে, তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে স্ক্যাটার্ড রেনফল দেওয়া হয়েছে।
আচ্ছা, তাপমাত্রা যেভাবে বাড়ছে, তাপমাত্রার কি আহ, কি অবস্থান থাকবে?
গ্র্যাজুয়াল ইনক্রিজ, মানে তাপমাত্রা হট করে বেড়ে যাবে না, গ্র্যাজুয়াল ইনক্রিজ, এক ডিগ্রি দু ডিগ্রি এরকম আমরা ইনক্লুডিং কলকাতা ইভেন।
স্যার, এই মুহূর্তে আহ, দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলির কি পরিস্থিতি, তাপমাত্রা কিরকম আছে যদি বলেন?
তাপমাত্রা দক্ষিণ আমাকে দেখে পঁয়ত্রিশ, দক্ষিণবঙ্গের যেমন ধরুন পুরুলিয়া, আপনাকে আমি বলছি, যেমন আজকে আজকে পুরুলিয়াতে ছত্রিশ ডিগ্রি, আসানসোলে পঁয়ত্রিশ, বিষ্ণুপুরে সাঁইত্রিশ, মেদিনীপুরে সাঁইত্রিশ। আগামীকাল আগামীকাল পুরুলিয়াতে সাঁইত্রিশ, বিষ্ণুপুরে আটত্রিশ, মানে দেখেছেন বেড়েছে, বাড়ছে। আমরা যেটা বললাম আর কি, আমরা গ্র্যাজুয়াল ইনক্রিজের ইয়ে করেছি। এমন কলকাতাতে যেরকম আজকে থার্টি ফোর, কিন্তু আগামীকাল থার্টি ফাইভ পূর্বাভাস দেওয়া হচ্ছে। পরশু দিন থার্টি সিক্স কলকাতায় আলিপুরে, এবং পুরুলিয়াতে পরশু দিন থার্টি এইট, বিষ্ণুপুরেও থার্টি এইট, মেদিনীপুরেও থার্টি এইট, ঠিক আছে। তো আর আপনার একত্রিশ তারিখ মানে ডে আফটার গিয়ে তখনও আপনার আলিপুরে মানে দুদিনের পর ডে আফটার কোনো সিগনিফিক্যান্ট চেঞ্জ নেই। প্রথম দুদিন আপনার গ্র্যাজুয়াল বাড়ছে, তারপরে আপনার not not significant change হয়।
তাহলে কি এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো রকম
নো নো তাপক তাপপ্রবাহ তো আপনার চল্লিশ ডিগ্রি ম্যাক্সিমাম টেম্পারেচার হবে, তারপরে আপনার নর্মালের থেকে যদি পাঁচ ডিগ্রি বাড়ে তখন হবে। এখন তো আপনি দেখতেই পাচ্ছেন যেগুলো বলো পুরুলিয়াতেই থার্টি, মানে চল্লিশ ক্রস করেনি।
এই মুহূর্তে তাহলে কোনো সতর্কবার্তা স্যার
এই মুহূর্তে তাপপ্রবাহের কোনো সতর্কবার্তা নেই, কোথাও নেই।
উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ?
দক্ষিণবঙ্গে ইনক্লুডিং অবশ্যই কলকাতা আইসোলেটেড রেনফলের পূর্বাভাস দেওয়া হয়েছে, ঠিক আছে। আগামীকাল দক্ষিণবঙ্গেতে রেনফল পূর্বাভাস দেওয়া হয়নি, এক্সেপ্ট কয়েকটা জেলা, বীরভূম, নদিয়া, বর্ধমান, ওগুলো দেওয়া হয়েছে। হ্যাঁ, এটা গেল দক্ষিণবঙ্গে দুদিনের হলো। আর উত্তরবঙ্গতে আপনার সবকটা জেলাতে আজকে উত্তরবঙ্গের সবকটা জেলাতে আইসোলেটেড রেনফল দেওয়া হয়েছে, এক্সেপ্ট আপনার কালিম্পং এবং দার্জিলিংয়ে স্ক্যাটার রেনফল দেওয়া হয়েছে। আগামীকালও উত্তরবঙ্গের প্রায় সবকটা জেলাতে দেওয়া হয়েছে, তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এগুলোতে স্ক্যাটার রেনফল।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে এখন কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।